তো বিদেশি বন্ধু নিয়ে আসো, এখন এটা তো বাঙালি তো ভালো না, যে কোনো একটা প্রবলেম হতে পারে। তো পরে ওই বিষয়টা আমার খুব মানে কষ্ট লাগছে। এইটাই আমি ওই কথাটা বা ওই স্টেটমেন্টটা আমি চেঞ্জ করতে চাইতেছি যে বাঙালি কি ভালো কি ভালো না। প্রায় 50টা জেলার মতো ঘুরছি, দেশের বাইরেও ঘুরছি, কিন্তু আমি তো বের হইছি অলমোস্ট 5 মাস হয়ে গেছে। তো একটা এয়ারপোর্ট হইলে খুব বেশি সুবিধা হয় নোয়াখালী মানুষজনের জন্য। আমার হোস্টের উপর বা যারা আমাকে ইনভাইট করে লোকাল মানুষদের উপর নির্ভরশীল, তারা আমাকে যেভাবে ঘুরায় আমি সেভাবেই ঘুরতেছি, আর সেটাই আমি ভিডিওতে প্রেজেন্ট করা ট্রাই করতেছি।
দর্শক, SNTV-র বিশেষ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের সাথে আছে গোলাম কিবরিয়া শাওন, যিনি বিনা পয়সায় বাংলাদেশ ঘোরার একটা পদক্ষেপ নিয়েছেন। আজকে আমরা তার সাথে কথা বলবো এবং আড্ডা দিব। তিনি এই মুহূর্তে আছেন নোয়াখালী সুবর্ণচরে। ভাইয়া, প্রথমে যদি আমাদেরকে আপনার পরিচয়টা দিতেন, পুরো পরিচয়টা।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া শাওন। আমি হচ্ছে ঢাকায় সাভারে আমার বাসা। আর এই তো, আর পড়াশোনা করছি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। আর এখন
আপনি হঠাৎ এই যে বিনা পয়সায় এটা কেন নিলেন আসলে ঘোরার ইয়াটা? মানে অনেকে তো অনেকভাবে নেয়, কেউ সাইকেলে, কেউ পায়ে হেঁটে, কেউ বা বাইকে, কেউ বা গাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আপনার এই ইয়াটা নেওয়ার পরিকল্পনা?
অ্যাকচুয়ালি বিনা টাকায় বলতে হচ্ছে আমি চাইতেছিলাম যে একদম রুট লেভেলে ঘুরতে। এর আগেও আমি মোটামুটি প্রায় 50টা জেলার মতো ঘুরছি, দেশের বাইরেও ঘুরছি, কিন্তু হচ্ছে যে আমি মানুষের মানে খুব কাছাকাছি যাইতে পারতেছিলাম না। প্লাস হচ্ছে যে আমাদের দেশের মানুষের সম্পর্কে মানে নিজেরাই অনেক সময় অনেক মানে খারাপ মন্তব্য করি, যে দেখা গেল যে বলে যে বাঙালি ভালো না হ্যান ত্যান। তো এই বিষয়টা আমার মাথায় লাগছিল। ইভেন লাস্ট ইয়ারে যখন আমার যেহেতু অনেক বিদেশি বন্ধু আছে, আমার একটা চাইনিজ বন্ধু আসছিল আমাদের বাসায়, যেহেতু মানে 5ই আগস্টের পর পর নভেম্বরে আসছিল, এখন ওইটা নিয়ে একটু মানে কথা হয়েছিল আমার এলাকায় আশেপাশে যে তোমার যেহেতু বিদেশি বন্ধু নিয়ে আসো, এখন এটা তো বাঙালি কি ভালো কি ভালো না, এটা হচ্ছে যে একদম টাকা ছাড়াই ঘর থেকে বের হয়ে গেছি। আর চ্যালেঞ্জ দিচ্ছি যে 64 জেলা ঘুরবো, মানুষের উপর ডিপেন্ড করে, বাঙালির উপর ডিপেন্ড করে। তো বিদেশি বন্ধু নিয়ে আসো, এখন এটা তো বাঙালি তো ভালো না, যে কোনো একটা প্রবলেম হতে পারে। তো পরে ওই বিষয়টা আমার খুব মানে কষ্ট লাগছে। এইটাই আমি ওই কথাটা বা ওই স্টেটমেন্টটা আমি চেঞ্জ করতে চাইতেছি যে করে।
এখন পর্যন্ত কয়টা জেলা আপনার ঘোরা হয়েছে?
এখন পর্যন্ত 39টা। হ্যাঁ,
ওই জেলার সবগুলো উপজেলা কি ঘোরা হয়েছে নাকি বা অল্প কয়েকটা?
না না না, আমি অ্যাকচুয়ালি উপজেলা ঘুরতেছি না। আমার মেইন গোল হচ্ছে যে সবগুলা জেলায় যাওয়া। আর হচ্ছে যে আমাকে অনেকেই যারা আমার ভিডিও দেখে অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনি তো সাজেক গেলেন, সরি খাগড়াছড়ি গেলেন, সাজেক গেলেন না, অথবা হচ্ছে যে আপনি সিলেটে গেলেন মাজারে গেলেন না, বা বিখ্যাত জায়গায় কেন যাইতেছেন না। এখন আমার ব্যাপারটা হচ্ছে যে আমি একেবারেই আমার হোস্টের উপর বা যারা আমাকে ইনভাইট করে লোকাল মানুষদের উপর নির্ভরশীল, তারা আমাকে যেভাবে ঘুরায় আমি সেভাবেই ঘুরতেছি, আর সেটাই আমি ভিডিওতে প্রেজেন্ট করা ট্রাই করতেছি।
বর্তমানে আপনি আছেন নোয়াখালী।
জি,
নোয়াখালীর মানে অতিথি আপ্যায়নটা আপনার কাছে কেমন লেগেছে? যেহেতু এটা অনেক বিখ্যাত, আপনার কাছে এটা কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই মুহূর্তে আছি আমার এক বোনের বাসায়। এখন এইখানে এর আগে আমি আসছিলাম, আর আমি আমার ফ্রেন্ড আসছিলাম, তখন আমাদের ওজন 2-2.5 কেজি বাড়ছিল। মানে এই একটা স্টেটমেন্টই উত্তর দিলাম যে মানে কি হয়।
আপ্যায়নটা অন্যরকম। আমি যেহেতু এখন পর্যন্ত প্রায় অনেকগুলো জেলাতে গেছি, উত্তরবঙ্গে গেছি, সিলেট গেছি, প্লাস হচ্ছে এই সাইডেও আসছি, চট্টগ্রামে গেছি। আমার কাছে নোয়াখালী মানে আসলে স্পেশাল, মানে অতিথি আপ্যায়নের ক্ষেত্রে নোয়াখালী মানে অন্য লেভেলের। <laughs> ইভেন বাইরের মানুষও যারা নোয়াখালী কম বেশি আসছে আগে পরে, তারা বলতে পারবে সেটা।
অনেকগুলো জেলায় তো ঘুরেছেন, অনেকগুলো জেলার সাথে নোয়াখালী মানে কোন দিকটা আপনার ডিফারেন্ট মনে হয়েছে আপনার কাছে?
আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট বলতে কি, মানে প্রত্যেকটা জেলাই হচ্ছে যে তার নিজস্ব স্বকীয়তা আছে। দেখা গেল যে আপনি উত্তরবঙ্গে যদি কুড়িগ্রামে যান, সেইখানকার একটা নিজস্বতা আছে।
সক্রিয়তা আছে।
আপনি আবার বরিশালে বা চিটাগংয়ে গেলে একটা নিজস্বতা, যার যার প্রত্যেকটা জেলায় নিজস্বতা থাকে। এখন নোয়াখালীর ব্যাপারটা হচ্ছে যে নোয়াখালী মানুষজন একটু মানে আমার কাছে মনে হইতেছে যে একটু ভোজন রসিক, মানে খাবার দাবারে অনেক টাকা খরচ করে, বা হচ্ছে যে কেউ মেহমান আসলে খুব আপ্যায়ন করার চেষ্টা করে বা নিজেদের একটা ই করার চেষ্টা করে। তো এইটা আমার কাছে একটু ডিফারেন্ট মনে হয়েছে যে অতিথি আপ্যায়ন প্লাস হচ্ছে পিঠা খাবার দাবার, এটাই।
আচ্ছা, বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে, সেটা হচ্ছে নোয়াখালী বিভাগ নিয়ে।
ওকে, জি।
তো আপনার কাছে কি মনে হয় আসলে কি বিভাগের দাবিদার নোয়াখালী?
অ্যাকচুয়ালি যেহেতু বিষয়টা হচ্ছে যে মানে ডিপ্লোম্যাটিক, আমি খুব বেশি তো ওইটা সম্পর্কে কিছু বলতে পারবো না। তারপর আমি যতটুকু বুঝি, যেহেতু মানে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী, প্লাস হচ্ছে নোয়াখালীর অনেক মানুষ প্রবাসে থাকে, আমার মনে হয় যে এখানে একটা এয়ারপোর্ট হলে খুব বেশি <laughs> ভালো হয়। আর তারপরেও তারাও, এটা আমার কাছে, হ্যাঁ, আমার ব্যক্তিগত আর কি মানে মতামত এটা, যে হয়তো একটা এয়ারপোর্ট হইলে খুব বেশি সুবিধা হয় নোয়াখালী মানুষজনের জন্য।
মানে আপনার এয়ারপোর্টটা বেশি জরুরি। আচ্ছা, আপনি তো অনেকগুলো জায়গায় ঘুরেছেন, অনেকগুলো জেলাতে, আসলে কোনো স্মৃতি আছে কিনা মানে মনে রাখার মতো, বা কোনো এক সিচুয়েশনে পড়ছেন কিনা মনে রাখার মতো,
জি। না, মনে রাখার মতো স্মৃতি আমার সব জায়গায় আছে। আমি এই যে স্পেশাল বলতে সিলেটে স্পেশাল আছে।
মানে একটু স্পেশাল কিছু?
আমি সিলেটের একদম আপনার এই বোরাক নদীতে গেছিলাম, যেখান থেকে হচ্ছে ইন্ডিয়া থেকে বোরাক নদীতে ঢুকছে, কুশিয়ারা সুরমা হয়ে দুইটা ভাগ হয়ে। সিলেটে আমি ইউজুয়ালি একটা জেলায় থাকার চেষ্টা করি একদিন বা দুই দিন, ম্যাক্সিমাম 3 দিন। এখন আমি যেই জেলাগুলোতে বেশি সময় থাকি সেই জেলাগুলো আসলে আমার ভালো লাগে, বা হচ্ছে যে হোস্টরাও রাখে আমাকে, এই জন্য ই করি, মানে থাকার চেষ্টা করি। স্পেশাল বলতে আমার চাঁপাইনবাবগঞ্জে কালাই রুটি খাইছিলাম। এই চাঁপাইনবাবগঞ্জের যে আমার হোস্ট ছিল আলিম ভাই, আলিম ভাই আমাকে মানে আমার যাতে কষ্ট না হয় এই জন্য সে আমাকে ঢাকা থেকে একদম বাসে করে টিকিট কেটে নিয়ে গেছে। ইভেন হচ্ছে যে সেইখান থেকে যখন আমি আবার রাজশাহীতে আসি চাঁপাইনবাবগঞ্জ থেকে, সে আমাকে বাসের টিকিটটা কেটে দিছে আর কি, বাসে উঠাই দিছে। তো এইরকম সব জায়গায় কম বেশি আমার স্মৃতি আছে যে মানে যারা আমার সাথে কানেক্টেড বা যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে ইনভাইট করে হোস্ট করে, ওনারা চায় যে যেহেতু আমি টাকা ছাড়া বেরিয়েছি আমার যাতে কষ্টটা একটু কম হয়। আবার যারা নর্মাল ভিউয়ার্স আছে তারা চায় যে আমি যাতে ট্রাকে উঠি বা হচ্ছে যে একটু হিচহাইকিং করি, একটু অ্যাডভেঞ্চার কিছু করি, সামথিং ডিফারেন্ট করি।
মানে এই জিনিসটা একটু
যেহেতু বের হইছি অনেক কিছুই ফেস করা লাগবে, কিন্তু এখন পর্যন্ত খারাপ কিছু ঘটে নাই, মানে যা আছে সব সুন্দর স্মৃতি।
আজকে কতদিন বাড়ির বাইরে আছেন মানে ঘুরতেছেন?
আমি তো বের হইছি অলমোস্ট 5 মাস হয়ে গেছে।
এখনো বাসা যাওয়া হয় না?
বাসায় যা হয়েছে এর মধ্যে আপনার কুরবানির ঈদ ছিল, আমি যখন বের হইছি, বেরোয়ার খুব সম্ভবত 1 সপ্তাহ 10 দিন পরেই ঈদ ছিল। ঈদের জন্য আমি বাসায় গেছিলাম, তারপর বাসায় সম্ভবত 10-12 দিন ছিলাম, তারপর আবার বের হইছিলাম। এরপর আবার যখন আপনার চিটাগং এদিকে কাভার করে চাঁদপুর থেকে যখন আমি যে চাঁপাইনবাবগঞ্জ যাবো, তখন আবার ঢাকা হয়েই যাওয়া লাগে, তখন একদিনের জন্য অনেক সময় যাই আর কি।
বাসা থেকে সাপোর্ট কেমন দেয়?
<laughs> বাসা থেকে আম্মু তো অনেক টেনশন করে, আম্মু রেগুলার আমাকে ফোন দেয়, ইভেন অনেক সময় আমি নিজেও বিরক্ত হয়ে যাই যে <laughs> আম্মু বারবার এত ফোন দেয় কেন।
কিছু বলে না?
হ্যাঁ, একটু তো টেনশন করে, তবে মানে যেহেতু ঘোরাঘুরি আমি করি বা অনেক আগে থেকে করতেছি, এখন আর তেমন বাধা দেয় না।
ভবিষ্যৎ প্ল্যান কি আপনার এটা নিয়ে? কত এর বাইরে আপনার দেশ ঘুরে শেষ কি বিদেশে ঘোরার কি প্ল্যান আছে কিনা?
অ্যাকচুয়ালি আমি দেশের বাইরে আরো 6টা দেশে ঘুরছি, অনেকগুলো দেশে মানে মাল্টিপল টাইমও গেছি। আমার হচ্ছে ঘোরাঘুরি মানে আগে থেকেই পছন্দ, কিন্তু আমি যে কন্টেন্ট ক্রিয়েশনে বা ভিডিও মেক করবো এরকম কোনো আমার ইচ্ছা ছিল না। ইভেন আপনি যদি দেখেন যে এটা আমার হচ্ছে মানে ফেসবুকে যেখানে আমি পোস্ট করি এটা আমার পার্সোনাল আইডি, আমি ইভেন পেজও খুলি নাই। আমি জাস্ট এমনিতে শেয়ার করতাম আমার ট্রাভেলিং যে এক্সপেরিয়েন্সগুলো, সেগুলোই মানুষজন পছন্দ করার যখন শুরু করে তারপর থেকে আস্তে আস্তে ভিডিওতে আসা।
সফলতা কামনা করছি।
Thank you, thank you so much.